আমার সানগ্লাস খুবই পছন্দ, যেটাই কিনি ওটা নিয়ে আমার অত focus না, যেটা ভাল লাগে সেটাই পরি, যেটাই পরি না কেন সিম্পলের মধ্যেই গর্জিয়াস।
স্বাধীনতা। Two and six twenty. Nelson ম্যান্ডেলার মূর্তি nine zero.
আমি আসলে সত্যিকার অর্থে এই প্রথমবারের মতো এই টেলিপেপের পিকনিকে আজকে আসলাম। এটা যে সাধারণ সম্পাদক মন্তাসির সাজু ভাই, সাজু মন্তাসির ভাই is very close to me.
Scindia airline five and nine fifty nine.
আসলে এখানে এসে খুবই ভালো লাগছে। প্রথমত যে আমাদের কলিগদের সাথে দেখা হয়েছে, বিশেষ করে আমি যখন আমার একদম প্রথম যখন ক্যারিয়ার স্টার্ট করি তখন তো আমি নাটক দিয়ে স্টার্ট করেছি।
Love is heaven two and seven twenty seven.
নাটকের অনেক বন্ধুদের সাথে আজকে দেখা হলো, ওইটা একটা ভালো জিনিস। হ্যাঁ, তো সবার সাথেই আসলে দেখা হচ্ছে, প্রডিউসার যারা ছিলেন, পরিচিত যারা ছিলেন সবার সাথে দেখা হয়েছে, একসাথে খেলাম।
Harmonium reed three and eight thirty eight.
So সব কিছু মিলেই আসলে অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে আমার মনে হয়।
Mumtaz Mahal four and eight forty eight.
এই যে ভাই, অনেক অনেকদিন পর পিকনিকে আসলেন, আসার পর কেমন লাগছে? অনেক তারকাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, এই যে বললামই মাত্র যে আমি তো প্রথমে নাটক দিয়ে আমার ক্যারিয়ার শুরু হয়েছে, তো নাটকের অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে, ওদের সাথে আড্ডা মারলাম।
পরীক্ষা না দিয়েই B A pass. Auto graduation six and two sixty two.
So Definitely অনেক ভালো হয়েছে, আর আয়োজনটাও অনেক চমৎকার সবকিছু মিলে।
ভাই, আমরা হলিউড বলিউডে দেখি যে তারকাদের পোশাক থেকে শুরু করে জুতা নানান জিনিস নিয়ে মানে নিউজ হয়, মিডিয়া Gossip করে।
President royal salute three and one thirty one.
হ্যাঁ
আপনার চোখে একটা সুন্দর সানগ্লাস দেখছি,
হ্যাঁ হ্যাঁ
এটা কোন দেশের বা কেমন প্রাইস শেয়ার?
Two little duck না ডবল টু টোয়েন্টি
না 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 আমি আসলে হাতে
আপনি কতটুকু সানগ্লাস আসলে ফ্যাশনে?
টু।
আমার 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 সানগ্লাস খুবই পছন্দ। আমি যখন যেটা পাই আমি ওই যে যেটাই কিনি ওটা নিয়ে আমার অত focus না, যেটা ভাল লাগে সেটাই পরি।
সবুজের মাঝে রক্তিম সূর্য, সে তো আমার স্বাধীনতা। Two and six twenty six.
So ওগুলা নিয়ে আসলে আমি খুব একটা আলোচনা করতেও স্বাচ্ছন্দ্য বোধ করি না। সো আমি সবসময় যেটাই পরি না কেন সিম্পলের মধ্যেই gorgeous, ওই ব্যাপারটা খেয়াল রাখি আসলে।
Nelson ম্যান্ডেলার মূর্তি nine zero nineteen.
ভাই, আপনার কতগুলো সানগ্লাস আছে?
অনেকগুলো আছে, মানে বেশ কিছু।
একটা পরিসংখ্যান কতগুলো আছে আনুমানিক?
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি দুইটা জিনিস আমার খুব মানে হারায়, একটা হচ্ছে ঘড়ি আর একটা হচ্ছে সানগ্লাস, ভেঙে যায় এবং হারায় যায়।
Downing Street one zero number ten.
সো এখন হয়তো বা কটা দশ পনেরোটা আছে, কিন্তু আরও ছিল, ওগুলো সব হারায় গেছে। আমি যেখানে যাই ভুলে রেখে আসি, অথবা শুটিংয়ে গেলে হারাই, এরকম আর কি।
ছোট্ট একটি পাখি, নাম তার সোহান।
বন্ধু বান্ধব নিয়ে নেয় না ভাই?
Six and one
হ্যাঁ,
বন্ধু বান্ধব নিয়ে নেয় না?
sixty one.
না বন্ধু বান্ধব না, আমি ভুলে কোথাও রেখে আসি বা ভেঙে যায়,
থাকে না, একটা মিডিয়া আড্ডাতে যান, সানগ্লাসটা ভালো লাগে।
Last of the king one and nine nineteen.
যেমন ছোটবেলায় আমরা স্কুল কলেজে একে অপরের জিনিস ভালো লাগলে নিয়ে নিই না।
এরকম অনেকের অনেককে আমি গিফট করছি যে ভাল লাগছে খুব, আমি দিয়ে দিচ্ছি যে নিয়ে যত মেয়েরা,
আল্লাহ মহান, single number one
ভাই, আপনার যে
এরকম হয়েছে।
only one.
সানগ্লাসটা পরে আছেন, এটা প্রাইস কত?
হ্যাঁ, না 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 আমি এটার অ্যান্সার কমফোর্টেবল না আমি।
সকল মুক্তি।